নমস্কার বন্ধুরা, My Astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একজন ভদ্রমহিলার হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। হাতের রেখার বিচার বিশ্লেষণ করবার জন্য আমি যে ভদ্রমহিলার হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো 28 বছর। ইনি একজন স্বনির্ভর অর্থাৎ চাকরিজীবী মহিলা। তাই এনার ডান হাত এবং বাম হাত উভয় হাতের বিচার বিশ্লেষণ করে দেখানো হবে। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয়, যদি কোনো মহিলার হাতের রেখার বিচার বিশ্লেষণ করতে হয় অবশ্যই তার বাম হাতের রেখার বিচার বিশ্লেষণ করতে হবে। কারণ আমাদের হিন্দু সমাজে মহিলারা ছোটবেলার থেকে বিবাহ বয়স পর্যন্ত তারা বাবার অধীনে অর্থাৎ নিজের পরিবারের সঙ্গেই সময় কাটায়। একজন ছেলের মতো বা পুরুষের মতো তারা বাড়ির বাইরে ঘোরাফেরা করার সুযোগ পায় না এবং বিবাহের পরে তারা স্বামীর ঘরে স্বামীর অধীনে বা পরিবারের সঙ্গেই সময় কাটাতে হয়। তাই তার জন্ম ভাগ্য কি বলছে এটাই বিচার বিশ্লেষণ করে তার ভাগ্যের সম্বন্ধে বিস্তারিত জানা যায়। কিন্তু যদি কোনো মহিলা চাকরিজীবী বা কর্মঠ হয়, যে নিজে উপার্জন করে নিজের খরচ নিজে বহন করতে পারে, তার বাম হাতের পাশাপাশি ডান হাতের রেখারও বিচার বিশ্লেষণ করে অবশ্যই দেখা উচিত বা দেখতে হবে। কারণ ডান হাত বাম হাত উভয় হাতই একই ব্যক্তির হাত। মানুষ এক হাত দিয়ে কর্ম বেশি করে, এক হাত দিয়ে কর্ম কম করে। যেই হাতে কর্ম বেশি করে সেই হাতে পাওয়া যায় মানুষের কর্মভাগ্য, অর্থাৎ সে কর্মের মাধ্যমে ভাগ্যকে কতটা উন্নত করেছে বা পরিবর্তন করেছে। আর যেই হাতে কর্ম কম করা হয় সেই হাতে পাওয়া যায় তার জন্মগত রেখাগুলো। সেই হাতের রেখার খুব বেশি পরিবর্তন হয় না। তাই সেই হাত দেখে বোঝা যায় যে সে কি ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। তাই বাম হাতে পাওয়া যায় মানুষের জন্মভাগ্য এবং ডান হাতে পাওয়া যায় মানুষের কর্মভাগ্য। তাই যে কোনো মানুষের হাতের রেখার বিচার বিশ্লেষণ করতে হলে অবশ্যই তার দু হাতই দেখে নেওয়া উচিত। তাহলে বাম হাতের রেখার বিচার বিশ্লেষণ শুরু করা যাক। এই হলো ভদ্রমহিলার বাম হাতের ছবি। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর এবং সুগঠিত। হাত বেশ চওড়া ধরনের এবং হাতের রং যথেষ্ট উজ্জ্বল। হাতের আঙুলগুলো টান করার সাথে সাথে কিছুটা পিছন দিকে ঝুঁকে গেছে। দেখুন, যাদের হাত টান করার সাথে সাথে হাতের আঙুলগুলো পিছনের দিকে ঝুঁকে যায় তাদের মধ্যে নিজেত্ব বোধ অর্থাৎ আমার আমার করার বৈশিষ্ট্য খুব কম থাকে। এরা খুব দয়ালু স্বভাবের হয়। এদের মধ্যে অন্যের জন্য প্রেম, ভালোবাসা, মায়া, আবেগ অত্যন্ত বেশি কাজ করে। আমি এই আঙুলগুলোর কথা বলেছি। দেখবেন হাত টান করার সাথে সাথে অনেকটাই পিছনের দিকে ঝুঁকে গেছে।
এই হাতের সর্বাধিক শক্তিশালী যে রেখা দেখা যাচ্ছে তা হলো হাতের মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা দেখুন বৃহস্পতির ক্ষেত্র থেকে শুরু করে একদম মঙ্গলের ক্ষেত্রে পর্যন্ত চলে এসেছে, নিচের দিকে দুভাগে বিভক্ত হয়েছে। মস্তিষ্ক রেখা যদি শেষের দিকে দুভাগে বিভক্ত হয়, কিছু কিছু ক্ষেত্রে কনফিউশন ভোগ করতে হয়, অর্থাৎ সিদ্ধান্ত নিতে কিছুটা সমস্যা হয়। মস্তিষ্ক রেখা নির্দেশ করে মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা। মস্তিষ্ক রেখা যদি সুন্দর সুগঠিত হয় তাহলে তাদের মধ্যে ইন্টেলিজেন্ট পাওয়ার যথেষ্ট বেশি থাকে। দেখুন, বুদ্ধি প্রত্যেকটা মানুষের মধ্যেই কম বেশি থাকে, কিন্তু নিজের বুদ্ধিকে সঠিকভাবে ব্যবহার করবার ক্ষমতা প্রদান করে মস্তিষ্ক রেখা। যদি মস্তিষ্ক রেখা সুন্দর সুগঠিত হয়, তার বুদ্ধি বেশি থাকুক বা কম থাকুক, সেটাকে সঠিকভাবে ব্যবহার করবার ক্ষমতা তাদের মধ্যে থাকে। আয়ুরেখাও যথেষ্ট সুন্দর সুগঠিত। দেখুন, আয়ুরেখা একদম ধনুকের মতো বাঁক নিয়ে শুক্রের ক্ষেত্রে নিচে এসে প্রবেশ করেছে। এটা নির্দেশ করে যে শুক্রের ক্ষেত্রে নিচের দিকে প্রবেশ করার কারণে নির্দেশ করে পারিবারিক দিক থেকে নিজের জীবনে যথেষ্ট সাপোর্ট পাবে। আর অবশ্যই সাপোর্ট না করলে একটা মেয়ে এডুকেশন অর্জন করে, পড়াশোনা করে সে চাকরি করবে সেই পর্যায়ে পৌঁছতে পারে না। অবশ্যই পারিবারিক দিক থেকে যথেষ্ট সাপোর্ট ইনি পেয়েছে। কিন্তু আয়ুরেখা ব্যাপকভাবে রাহুরেখার দ্বারা কেটে গেছে। হাতের মধ্যে অত্যাধিক হিজিবিজি রেখা। হস্তরেখা শাস্ত্র অনুযায়ী বলা হয়, যাদের হাতে হিজিবিজি রেখা যত বেশি থাকে তার জীবন তত বেশি ঘটনাবহুল হয়, অর্থাৎ এদের জীবনে অনেক ঘটনার সম্মুখীন হতে হয়, এতে এদের এক্সপিরিয়েন্স বাড়ে, কিন্তু জীবনের সমস্যা প্রচুর পরিমাণে ভোগ করতে হয়। এনার হাতে হৃদয় রেখা দেখুন, একটু জুম করলে ভালোভাবে বুঝতে পারবেন। হৃদয় রেখাও যথেষ্ট সুন্দর সুগঠিত। আর হৃদয় রেখা এখানে বুধের ক্ষেত্রটা এতটাই মাংসালো হয়েছে, রবির ক্ষেত্রের দিকে ঝুঁকে এখানে বুধাদিত্য যোগের প্রভাব সৃষ্টি হয়েছে, অর্থাৎ বুধের মাংসালো ভাব রবির ক্ষেত্রের দিকে। আপনি এটাও ধরে নিতে পারেন যে রবির মাংসালো ভাব বুধের ক্ষেত্রের দিকে। যখন রবি বুধ একে অপরের দিকে ঝুঁকে যায় তখন বুধাদিত্য যোগের প্রভাব সৃষ্টি হয়। তারা যথেষ্ট চালাক, চতুর, বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট মানসিকতা বা ইন্টেলিজেন্ট বুদ্ধিসম্পন্ন এদের ধরতে পারেন। কিন্তু দেখুন, এদের মধ্যে যতই বুদ্ধি থাকুক না কেন, রবির আঙুলের থেকে বুধের আঙুল অনেকটা নিচের থেকে অবস্থান করছে। ইমোশনাল প্রভাবটা এনার মধ্যে অত্যাধিক পরিমাণে রয়েছে, অর্থাৎ অত্যন্ত সংবেদনশীল বা সেন্সিটিভ। সামান্য বিষয়ে দুঃখ পাওয়ার প্রবণতা, খুশি হওয়ার প্রবণতা বা একটা দুঃখের সিনেমা দেখতে দেখতে চোখ দিয়ে জল ঝরানোর প্রবণতা এদের মধ্যে অত্যাধিক বেশি পরিমাণে থাকে। রবির ক্ষেত্রের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন রবির ক্ষেত্র কিন্তু ডান হাত এবং বাম হাত দু হাতেই একই রকম। রবির ক্ষেত্র বেশ উচ্চ, কিন্তু রবির ক্ষেত্রে ক্রোশ চিহ্ন রয়েছে। দেখুন, রবির ক্ষেত্রে যদি ক্রোশ চিহ্ন থাকে বা রবির ক্ষেত্র উচ্চ হওয়ার কারণে মানুষ উঁচু জায়গায় পৌঁছতে পারে, কিন্তু সেখানে ক্রোশ চিহ্ন থাকার কারণে সেখানে গিয়ে তাদের সমস্যা ভোগ করতে হয়। এবং এদের মধ্যে যে প্রতিভা থাকে বা এদের মধ্যে যে ইন্টেলিজেন্ট পাওয়ার থাকে, এরা যে কর্ম করে, এদের ক্রেডিট চুরি হওয়ার যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি থাকে। এর মানে হলো এরা যাদের আন্ডারে কাজ করে, এরা তাদের ক্রেডিট খেয়ে ফেলে। অর্থাৎ কোনো বসের আন্ডারে কাজ করছে বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করছে, কাজ এরা করছে, সুন্দরভাবে করছে, তার ক্রেডিট এদের পাওয়ার কথা, কিন্তু এরা সেভাবে পায় না, পায় তার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ। যাই হোক, এগুলো খুব বেশি চিন্তা বা দুশ্চিন্তা করবার বিষয় নয়, কারণ যার মধ্যে ক্ষমতা রয়েছে আজ না হোক কাল সে নিজের প্রতিভাকে প্রকাশ করতে পারবেই। এরপরে দেখুন শনির ক্ষেত্র, একটু জুম করে দেখালে আপনারা ভালো বুঝতে পারবেন। শনির ক্ষেত্র কিন্তু যথেষ্ট সুন্দর সুগঠিত। শনির ক্ষেত্র যথেষ্ট বড়সড় এবং শনির ক্ষেত্রে দেখুন এখানে একটি ভাগ্যরেখা উঠে শনির ক্ষেত্রে প্রবেশ করেছে। ভাগ্যরেখা এখান থেকে উঠেছে, নিচের থেকেও ভাগ্যরেখার কিছু অংশ রয়েছে, আর এখানেও সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ভাগ্যরেখা শনির ক্ষেত্রে শনিরেখা দেখা যাচ্ছে। আর টোটাল রেখা মিলিয়ে, হৃদয় রেখা ভাগ্যরেখা মিলিয়ে এখানে একটা ত্রিশূল চিহ্নের মতো গঠন হচ্ছে। এটা মানুষকে নীতিপরায়ণ এবং আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন করে তোলে। শনিদেব কিন্তু এনার পরিশ্রমের ফল যথেষ্ট দেবে, কিন্তু একটু লেট করে দেবে। কারণ দেখুন ভাগ্যরেখা নিচের দিকটায় এই সমস্ত জায়গায় যদি একটু দেখতে পান তাহলে দেখবেন রাহু রেখার দ্বারা ব্যাপকভাবে পীড়িত হয়েছে, বারবার পীড়িত হয়েছে। তো ভাগ্য উন্নতিতে যথেষ্ট বাধা আসবে এবং একাধিক প্রচেষ্টা করবার পরেই কিন্তু এনার ভাগ্য উন্নতি আসা সম্ভব। আর দেখুন শনিদেব মানুষকে সব কিছুই দেয়, কিন্তু শনিদেব দেওয়ার আগে তাকে সেইভাবে প্রস্তুতি করে নেয়। অর্থাৎ শনিদেব কাউকে রাজাও বানাতে পারে, কিন্তু রাজা হওয়ার আগে তাকে নাকের জল চোখের জল এক করে তার মধ্যে রাজা হওয়ার বৈশিষ্ট্যটা সৃষ্টি করে নেয়, তারপরেই তাকে রাজসিংহাসন দেয়। অর্থাৎ শনিদেব যাকে যা দেয় তা তার কাছ থেকে কখনোই কেড়ে নেওয়া সম্ভব নয়। তো এনার শনির ক্ষেত্র শুভ রয়েছে, শনিদেবের শুভ প্রভাব রয়েছে। জীবনে একটু যন্ত্রণা বেশি ভোগ করতে হলেও ইনি কিন্তু একটু দেরি করে হলেও সব কিছু প্রাপ্তি করতে পারবে। এরপরে দেখুন বৃহস্পতির ক্ষেত্র। এনার হাতে বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট সুন্দর এবং সুগঠিত রয়েছে। বৃহস্পতির ক্ষেত্রে একটা ক্রস চিহ্ন সৃষ্টি হয়েছে, এটা বৃহস্পতির শুভত্বকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। ধন, সম্পদ, ঐশ্বর্য এবং প্রতিভার কারক হচ্ছে বৃহস্পতি, লিডারশিপের কারক হচ্ছে বৃহস্পতি। তাই বৃহস্পতি কিন্তু এনাকে যথেষ্ট শুভফল প্রদান করবে এবং যে কোনো সমস্যায় পড়লে বৃহস্পতি এনাকে অলৌকিকভাবে উদ্ধারও করতে পারে। কারণ একটু জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন যে বৃহস্পতির উপরের ক্ষেত্রে একটা চতুষ্কোণ চিহ্নের মতো সৃষ্টি হচ্ছে, আর এই চতুষ্কোণ চিহ্নকে বলা হয় রক্ষা কবচ। এবার চতুষ্কোণ চিহ্নের নিচ দিকে যদি একটু দেখেন তাহলে এখানে একটা ত্রিভুজ চিহ্নর মতো সৃষ্টি হচ্ছে। এই চিহ্নগুলো অত্যন্ত শুভ চিহ্ন, এটা মানুষকে অলৌকিকভাবে যে কোনো সমস্যা থেকে উদ্ধার করতে পারে। এরপরে দেখুন এনার হাতের মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখার মধ্যে শুরুতে যথেষ্ট গ্যাপ রয়েছে, দু হাতেই রয়েছে। আমি বাঁ হাতও দেখাবো।
যাদের মস্তিষ্ক রেখা বা আয়ুরেখার শুরুর দিকে গ্যাপ থাকে, তারা যখন থেকে বুঝতে থাকে তখন থেকেই কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হওয়ার অর্থাৎ স্বনির্ভর হওয়ার চেষ্টা করে এবং এরা কিন্তু একটু রকচটা প্রকৃতির হয়। এদের যুক্তির সঙ্গে অন্যর যুক্তি যদি না মেলে এরা চট করে রেগে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। এখানে দেখুন একটি মার্শাল রেখা রয়েছে। যদি কোনো মহিলার হাতে আয়ুরেখার সমান্তরাল একটা মার্শাল রেখা থাকে, তারা একটু লড়াকু মনোভাবাপন্ন হয়। এরপরে বাঁ হাতে আমরা দেখব, ডান হাতে দেখব। এনার ডান হাতের বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে বাম হাতের তুলনায় কিন্তু ডান হাতে এরোরেখা অনেকটাই কম, অর্থাৎ ইনি যে ভাগ্য নিয়ে জন্মেছে, ইনি নিজের পরিশ্রম বা নিজের কর্মের মাধ্যমে ভাগ্যকে অনেকটাই উন্নত করতে সক্ষম হয়েছে। এনার হাতে দেখুন মস্তিষ্ক রেখা যথেষ্ট সুন্দর সুগঠিত, কিন্তু মস্তিষ্ক রেখা আয়ুরেখা শুরুর দিকে গ্যাপ রয়েছে। মস্তিষ্ক রেখা বৃহস্পতির ক্ষেত্রে নিচ থেকে শুরু করে মঙ্গলের ক্ষেত্রে প্রবেশ করেছে। মঙ্গলের ক্ষেত্র এখানে যথেষ্ট সুন্দর সুগঠিত উচ্চ ক্ষেত্র। মস্তিষ্ক রেখা মঙ্গলের ক্ষেত্রে গেলে মানুষের মধ্যে মঙ্গলের প্রবণতা সৃষ্টি হয়। মঙ্গলকে বলা হয় বল, বীর্য, শক্তি, সাহস এবং যুক্তির কারক, অর্থাৎ মঙ্গলের প্রভাব এনার মধ্যে কিন্তু যথেষ্ট রয়েছে। তাই মঙ্গলের প্রভাবে কিছু কিছু সময় রিয়াকশান করবার প্রবণতা অনেক বেশি, অর্থাৎ মিলি সেকেন্ডের আগেই এনার রিয়াকশান বেরিয়ে যায়। এটাকে একটু কন্ট্রোল করা উচিত। এছাড়া ইনি যথেষ্ট ইন্টেলিজেন্ট সম্পন্ন মানুষ। মস্তিষ্ক রেখা ও হৃদয় রেখার মাঝামাঝি স্থানে যত বেশি গ্যাপ থাকে, এনার হাতে কিন্তু যথেষ্ট গ্যাপ রয়েছে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝখানে, এরা কিন্তু তত বড় মনের মানুষ হয়। দেখুন মস্তিষ্ক রেখা থেকে শুধু মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা নয়, মানুষের উদারতাও বিচার বিশ্লেষণ করা হয়। আর হৃদয় রেখা থেকে বিচার করা হয় মানুষের হৃদয়ভিত্তিক দিক, প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি, মায়া, দয়া, মমতা ইত্যাদি সব কিছু। হৃদয় রেখার সঙ্গে হৃদয়ভিত্তিক দিক বিচার করতে গেলে অবশ্যই চন্দ্রের ক্ষেত্রকে দেখে নিতে হবে। চন্দ্রকে বলা হয় মনের কারক। দেখুন এনার ডান হাতে এবং বাম হাতে দু হাতেই কিন্তু বুধের ক্ষেত্র অনেকটাই নিচে অবস্থান করছে, তাই ইমোশনাল প্রভাব কিন্তু এনার মধ্যে যথেষ্ট রয়েছে। চন্দ্রের ক্ষেত্র সামান্য একটু দুর্বল, আর শুক্রের ক্ষেত্রে একাধিক এরো রেখা রয়েছে, এই রেখাগুলোকে বলা হয় ইমোশনাল লাইন। তাই ইনি কিন্তু যথেষ্ট সেন্সিটিভ, সংবেদনশীল, অল্পতেই দুঃখ পায় বা কারো দুঃখ শুনেও কিন্তু এনার মধ্যে বুক ভার হয়ে আসে, চোখে জল চলে আসে, এই ধরনের প্রবণতা এনার মধ্যে রয়েছে। এনার ডান হাতেও আয়ুরেখা যথেষ্ট সুন্দর সুগঠিত এবং এখানেও কিন্তু একটি সমান্তরাল মার্শাল রেখা রয়েছে, তাই লড়াকু মনোভাব এনার মধ্যে কিন্তু রয়েছেই। আর এই মার্শাল রেখাকে প্রভাব রেখাও বলা হয়, অর্থাৎ এনার কিন্তু প্রভাব ধীরে ধীরে বিস্তার হবে। কিন্তু রবি একটু ক্রস চিহ্ন থাকার কারণে রবির ক্ষেত্রে এনার যতটা পরিশ্রম করে বা যে ক্রেডিট পাওয়া উচিত সেই ধরনের ক্রেডিট কিন্তু ইনি কখনোই পায় না, ক্রেডিট চুরি হয়ে যায়। যাই হোক, রবির ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী, বুধের ক্ষেত্র শক্তিশালী, রবির ক্ষেত্র বুধের ক্ষেত্র মিলে এই জায়গাটা যথেষ্ট উচ্চ হয়েছে। এটাকে বুধাদিত্য যোগের প্রভাব ধরতে পারেন। এরা যথেষ্ট বুদ্ধিমান প্রকৃতির মানুষ হয়।
শুধু নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে। আর শনির ক্ষেত্রে দেখুন, এখানেও একটি ত্রিশূল চিহ্নের মতো সৃষ্টি হয়েছে, অর্থাৎ এরা নিজের নৈতিকতা এবং আধ্যাত্মিকতা এদের মধ্যে যথেষ্ট রয়েছে, আর এরা যথেষ্ট নীতিপরায়ণ প্রকৃতির মানুষ হয়। বৃহস্পতির ক্ষেত্রে এখানেও ভালো রয়েছে, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে সামান্য একটু শনির দিকে হেলে যাওয়ার কারণে কিছু কিছু সময় আর্থিক সমস্যা ভোগ করার সম্ভাবনা রয়েছে। দেখুন, এনার বৃদ্ধাঙ্গুলে সুন্দর একটি জপ চিহ্ন রয়েছে। এই ধরনের জপ চিহ্ন কিন্তু মানুষের অর্থনৈতিক দিক থেকে বা প্রপার্টির দিক থেকে যথেষ্ট ভালো ফল প্রদান করে। এরপরে এনার শুক্রের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্রের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন শুক্রের ক্ষেত্র তুলনামূলকভাবে কিন্তু একটু দুর্বল রয়েছে এবং শুক্রের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে এরোরেখা থাকার কারণে ইমোশনাল প্রভাব এনার মধ্যে বেশি। আর শুক্রকে বলা হয় জীবনী শক্তির কারক। শুক্র একটু দুর্বল হওয়ার কারণে কিছু কিছু সময় এনার শারীরিক সমস্যা, হঠাৎ করে জ্বর, হঠাৎ করে ঠান্ডা লাগা বা রোগ প্রতিরোধ করবার ক্ষমতা এনার মধ্যে অনেকটাই কমে যাচ্ছে। চন্দ্রের ক্ষেত্রের উপরে দেখলে দেখতে পাবেন সুন্দর একটি এরো রেখা রয়েছে। এই রেখাকে বলা হয় ভ্রমণ রেখা। এই ধরনের রেখা কিন্তু মানুষকে বিদেশ যাওয়ার সুযোগ তৈরি করে দেয়। এখানে আরেকটি রেখা রয়েছে যেটা মঙ্গলের ক্ষেত্রে নিচ থেকে শুরু করে ভ্রমণ রেখার সঙ্গে মিশেছে। আর কেতুর ক্ষেত্রে এখানে কেতুর এখানে একটি কিন্তু অশুভ চিহ্নের মতো দেখা যাচ্ছে। দেখুন, এখানে একটু যদি পরিষ্কারভাবে দেখেন, একটা মাকড়সা বা কাঁকড়া, আপনারা একটু ভালোভাবে দেখার চেষ্টা করুন। ঠিক অনেকগুলো পা নিয়ে ঠিক এইভাবে একটি মাকড়সার মতো বা কাঁকড়ার মতো সৃষ্টি হয়েছে। এই চিহ্নটা নির্দেশ করে যে কোনো বিষাক্ত পোকা মাকড়ের দ্বারা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। তাই যে কোনো জায়গায় চলার সময় কিন্তু এনাকে যথেষ্ট সতর্ক থাকা উচিত। তা না হলে কেতুর প্রভাবে, দেখুন কেতু গোপনীয়তার কারক, হঠাৎ করে এসে কোনো বিষাক্ত পোকামাকড় কিন্তু এনাকে কামড় বসাতে পারে বা বিষক্রিয়া হতে পারে। এই হাতে ভাগ্যরেখার দিকে তাকালে আপনারা দেখতে পাবেন যে ভাগ্যরেখাও কিন্তু এখান থেকেই শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এভাবে উঠেছে, আবার এখান থেকে শুরু হয়ে এভাবে উঠেছে। ভাগ্যরেখা বারবার ওঠার কারণে এটা ভাগ্য পরিবর্তন নির্দেশ করে, অর্থাৎ কর্মের মাধ্যমে কিন্তু কর্মস্থান বা ভাগ্য পরিবর্তনের নির্দেশ এনার রয়েছে বা ইঙ্গিত করছে। অর্থাৎ যেখানে কর্ম করছে ভবিষ্যতে সেখানে কর্ম নাও থাকতে পারে, বা অন্য কোনো কোম্পানিতে বা এই কোম্পানির দ্বারাই অন্য কোনো জায়গায় কর্মের সম্ভাবনা কিন্তু রয়েছে।